মেসিদের ঢাকা দেখা হয়েছে প্রায় এক যুগ হলো। সেই দুই হাজার এগারো সালের সেপ্টেম্বরে নাইজেরিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচে মুগ্ধতা ছাড়িয়ে যায় মেসিরা। বিশ্বজয়ের পর আলবিসেলেস্তাদের আবার দেশে আনার চেষ্টা ঢাকার। মেসিদের ফের আসার সম্ভাবনা পঞ্চাশ থেকে পঞ্চাশ বলছেন ফুটবল কর্তারা। তারা আসুক না আসুক, দেশটির আরও একটি দলের বাংলাদেশ সফরের সম্ভাবনা দারুণ উচ্ছল। মার্চে বঙ্গবন্ধু নামে হতে যাওয়া একটি টুর্নামেন্টে আর্জেন্টিনা দলকে আমন্ত্রণ জানানো হয়েছে। তারাও আগ্রহী। এখন কেবল স্পন্সরের অপেক্ষা। টাকার সংস্থান হলেই উড়ে আসবে দশ হাজার মাইল দূরে বাংলাদেশিদের দারুণ পছন্দের এই দেশটির খেলোয়াড়রা। বিশ্বকাপ ফুটবলে বিশ্বের দুটি দেশ যদি কাছাকাছি আসে, তাহলে বলতে হয় আর্জেন্টিনা ও বাংলাদেশের নাম। হাজার হাজার মাইল দূরের বাংলাদেশিদের বুকে নিঃস্বার্থ ভালোবাসা দেখে মুগ্ধ আর্জেন্টাইনরা। সেখানে ছোট পরিসরে ক্রিকেট খেলা হয় বটে, তবে নেই তেমন জনপ্রিয়তা। সে দেশের মানুষরাই খোঁজ খবর নিয়ে মেসিদের পক্ষে ঢাকায় মিছিলের প্রতিদান দিতে গিয়ে টাইগারদের ভারত বধের পর মিছিল বের করে দিয়েছে বাংলাদেশের পতাকা নিয়ে। এখানেই শেষ নয়, মেসির হাতে বাংলাদেশের জাতীয় পতাকা, এমন একটি ছবি প্রকাশ করেছে দেশটির ফুটবল সংস্থা। বিশ্বকাপের মাঠে লাল সবুজের পতাকা দেখা গেছে তাদের ভক্তদের হাতেও। সম্পর্ককে পূর্ণতা দিতে এগিয়ে আসতে চায় আর্জেন্টাইন সরকারও। আশির দশকের শুরুর দিকে ঢাকায় বন্ধ করে দেওয়া দূতাবাস আবার চালু করতে আগ্রহী দেশটি। সেই সঙ্গে বাণিজ্যিক সম্পর্ককেও এগিয়ে নিতে চায় আরব, হাত বাড়িয়ে দিতে চায় বাংলাদেশও। বাণিজ্য ক্রীড়ার মিশেলে বন্ধুত্বকে আরও এগিয়ে নিতে ঢাকার আগ্রহের নেই কমতি। আর মাঠের লড়াই কেবল ফুটবল থাকতে হবে এমন তো নয়, সেটা অন্য খেলাতেও তো হতে পারে। এই চিন্তা থেকে এবার আর্জেন্টিনার কাবাডি দলকে ঢাকায় আসার আমন্ত্রণ দেওয়া হয়েছে। আগামী পাঁচ থেকে আঠারোই মার্চ ঢাকায় হবে বঙ্গবন্ধু কাপ আন্তর্জাতিক কাবাডি টুর্নামেন্ট। আসরে এবার আমন্ত্রণ জানানো হয়েছে মোট বারোটি দেশকে, যার একটি হলো দক্ষিণ আমেরিকার ফুটবল পরাশক্তি। সবচেয়ে বেশি নাম নিশ্চিত ফুটবলেই। তবে আর্জেন্টাইনরা কেবল একটি খেলাতেই বুথ নয়, বাংলাদেশের জাতীয় যে খেলা সেটিরও চল আছে সেখানেও। কাবাডির জাতীয় দলও আছে দেশটির। আর ঢাকায় আমন্ত্রণ পেয়ে দারুণ উৎফুল্ল তারা। পছন্দের হয়ে ওঠা দেশটি তারাও দেখতে চায়, তাই মৌখিকভাবে মিলেছে সম্মতি। জানিয়েছে খরচ বহনে স্পন্সর চূড়ান্ত করতে পারলেই বিমানে চেপে বসবে তারা। শতভাগ নিশ্চয়তা না এলে সম্ভাবনা উজ্জ্বলই বলা যায়। গত বছর মার্চে করোনার মধ্যেও প্রথম বঙ্গবন্ধু কাপ আন্তর্জাতিক কাবাডি টুর্নামেন্টে চারটি দেশ থেকে ঢাকায় আসে জাতীয় দল। দক্ষিণ এশিয়ার শ্রীলঙ্কা ও নেপাল ছাড়াও আসে আফ্রিকার কেনিয়া ও ইউরোপের পোল্যান্ড। ফাইনালে কেনিয়াকে হারিয়ে শিরোপা তুলে ধরে লাল সবুজের প্রতিনিধিরা। করোনা পরিস্থিতির অনেক উন্নতিতে এবার আরও বেশি দল আশা করছে কাবাডি ফেডারেশন। সংস্থাটির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান জানান, গতবারের চারটির পাশাপাশি এশিয়ার থাইল্যান্ড, মালয়েশিয়া, জাপান, কোরিয়া, ইরান ও ইরাককে চেয়েছেন তারা। এর মধ্যে করোনার কারণে না করছে জাপান ও থাইল্যান্ড, আর সরকারের অনুমতি পায়নি মালয়েশিয়া দল। এশিয়ার বাইরে নতুন দল হিসাবে ইউরোপের ইংল্যান্ড, আফ্রিকার মিশর আর দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনা হলো ঢাকার পছন্দ।